ছুটে
দূর সীমানায়? ফুল
কেন ফুটে, পাখি কেন গায়, কেন ছুটে
নদী দূর সীমানায়? পাতা কেন দোলে, মন কেন ভুলে, পাতা
কেন দুলে, মন কেন ভুলে,
কেন এত রং দূর নীলিমায়? বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী
কেন ছুটে দূর সীমানায়?
বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়? কেন এত রং, কেন এত ছবি, এঁকেছে কে কোন সে কবি? বলে কেন এত রং, কেন এত ছবি, এঁকেছে কে কোন সে কবি? তারাদের আলো, সবাই, তারাদের আলো কেন লাগে ভালো? আবার তারাদের আলো কেন লাগে ভালো? চাঁদ কেন আসে মমতা ছড়ায়? বল ফুল কেন ফোটে,
পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়?
বলো ফুল
কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়?
তাহলে সালাম দিতে হবে, সালাম দিতে হবে নাকি? সালাম। 1, 2, 3, 4। দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম করে হৃদয়টা তার জোছনা দিয়ে ধোয়া। আসসালাম, আসসালাম, আসসালামু আলাইকুম, আসসালাম। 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 সালাম পাবে ছোট বড় সবে, মা বাবাকেও সালাম দিতে হবে। সালাম পাবে ছোট বড় সবে, মা বাবাকেও সালাম দিতে হবে। কাউকে তুমি চেনো বা না চেনো, সেও তোমার সালাম পাবে, ভুল করো না যেন। বলেন, আসসালাম, আসসালাম, আসসালামু আলাইকুম, আসসালাম। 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 কি রে বলো? আসসালাম, আসসালাম, আসসালামু আলাইকুম, আসসালাম।
আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। 1 2 3 4। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। দেখা হলে সালাম করো সবাই, দেখা হলে সালাম করো। সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম করে হৃদয়টা তার জোছনা দিয়ে ধোয়া। 1 2 3 4। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। সবাই সবাই আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম।
মারহাবা, জোরে বলেন সবাই মাশাআল্লাহ।
এখন যার যার জায়গা যাবো।
অনেক সুন্দরভাবে আমাদেরকে দুটি ইসলামী সঙ্গীত শুনিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি তো? হুজুরকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে কি দিব?